আসসালামু আলাইকুম, Launch & cruise hanting বিডির আরও একটি ডক update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওতে দেখতে পাচ্ছেন মিরেদার হাত রুটের এমভি ঝান্ডা দুই নৌযানটিকে বেশ কয়েকদিন ধরেই ডক ইয়ার্ডে উঠানো হয়েছে। আর আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে নৌযানটিকে বেশ বড় সড়েই কাজ করানো হচ্ছে। সেই লক্ষ্যে নৌযানটি এখন কেরানীগঞ্জের একটি ডকইয়ার্ডে অবস্থান করছে। যাবতীয় ভালো পরিমাণ কাজ করা হয়ে গেছে, এখন রং করা বাকি এবং নিচের প্লেটেও রং করা হয়ে গেছে। আর এই হলো কেরানীগঞ্জের ডকইয়ার্ড থেকে এমভি ঝান্ডা দুইয়ের এক্সক্লুসিভ update.